আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আরেকটা রাস্তা দিয়ে ঢুকলাম। দেখেন এই রাস্তার সিনারিটা কত সুন্দর লাগে। গ্রামের ভিডিওগুলো আসলে অনেক ভালো লাগে। এটা হচ্ছে পেচুরদিয়া গ্রাম। আগে কয়েকটা গ্রাম পাস করলাম, এখন হচ্ছে পেচুরদিয়া গ্রামে ঢুকলাম। দেখেন রাস্তার পাশে মাটির ঘর, মাটির ঘরগুলো আস্তে আস্তে আসলে মাটির ঘর আরাম বেশি, কিন্তু এখন দিন যত যাচ্ছে মাটির ঘরগুলো আস্তে আস্তে হারিয়ে যেতেছে। সবাই বিল্ডিং করতেছে, বিল্ডিং এর যে মাটির ঘর অনেক আরাম। কিন্তু এটা তো আসলে বর্তমান যুগের ছেলে মেয়েরা তো এটা বলছে না, বর্তমান যুগের স্টাইল। দেখা গেছে ভালো ইয়াতে ভালো ভালো জায়গায় দেখা গেছে। আমি একটা ব্লগ দেখছিলাম আফগানিস্তানের, পুরা দেশ জুড়ে খালি মাটির ঘর, এটা খুবই কম। কিছু এলাকায় আছে। আবার চায়নাতে দেখলাম যে পাথরের ঘর, পাথরের ঘরের কোনো আরাম, মাটির মধ্যে আরাম। এই দেখেন দুটো পাশে মাটির ঘর, সিনারিটা খুব সুন্দর লাগছে না? তাল গাছ রাস্তার পাশে, তাল গাছ খেরের ভরা, খুবই সুন্দর লাগছে।
ছেড়ে করা
এই কম বোঝা দেখেন খুব সুন্দর। এই আরেকটা দেখেন সিনারিটা, বাড়ির সামনে কত সুন্দর। এটি কিন্তু গ্রামের একটা সৌন্দর্য। পেচুরদিয়া গ্রামে দেখছি, পেচুরদিয়া প্রাইমারি স্কুল আছে না?
পিছনে আমরা ভিতরে এই আমরা সামনে
হ্যাঁ, পেচুরদিয়া প্রাইমারি স্কুলে তো যাওয়ার দরকার। সামনে দেখেন, এখানে দেখুন পুরা গাড়ি বাস নিয়ে আসছে। এইটা একটা রিক্স, এই গাড়িগুলো কিন্তু অনেক রিক্সের। আর যেভাবে যদি একবার অ্যাক্সিডেন্ট হয় মানুষ মারা যায়, এইসব গাড়িতে কিন্তু অনেক মানুষ মারা যায়। কিন্তু তারপর গ্রাম এলাকায় এই গাড়িগুলো বেশি চলে, এগুলো কোনো লাইসেন্স নেই, কিছু নাই, তারপর অ্যাক্সিডেন্ট হয় বেশি এইসব গাড়িগুলো।
সেখানে সামনে
দেখেন খুবই ভালো লাগতেছে। সাথে আমার একজন ছোট ভাই আছে, দেখেন চলো থাকে চায় না, ওর জন্য একটা মেয়েটাই দেখেন তো, চায়না থাকে ভালো একটা পজিশনে আছে। প্রায় সময় চায়না যায়, প্রতি সপ্তাহে চায়না যায়, ছোটখাটো ব্যবসা করে তো। একসাথে দুটা বলে দিলাম আপনাদের, আসলে মজা করলাম একটু। দেখেন কাঁঠাল গাছ এখন পেছন দিয়ে ব্যবহার করতেছি, পেছন দিয়ে মোড় না, এটা দিকে এখান দাম না, পেছন দিয়ে মোড়।
পেছন দিয়ে
ও ওই গজের ঘরের ভিতরে ঢুকছিলাম ওই রাস্তা দিয়ে,
রাস্তার ওই পাশে হচ্ছে আপনার ইয়ে আছে দিঘি
দিকে এখান থেকে পাশে দাঁড়াবে এখানে
দাঁড়াই
ও এই রুটেই ঢুকছিলাম।
দাঁড়াই এমনি একটা শর্ট সুন্দর দৃশ্য।
চলো।